আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে এবং আপনাদের অনেক অনেক কাজ আসবে। ডেইলি ব্যবহৃত এমন কিছু হিন্দি বাক্য নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। তুমি এটা কি করেছো? হিন্দি হবে তুমনে ইয়ে ক্যা কিয়া। তুমি এটা কি করেছো? হিন্দি হবে তুমনে ইয়ে ক্যা কিয়া। পরের বাক্যটা হলো সবাই একরকম হয় না, হিন্দি হবে হার কোই এক জেসা নেই হোতা। সবাই একরকম হয় না, হিন্দি হবে হার কোই এক জেসা নেই হোতা। সবাই তোমার মতো না, হিন্দি হবে হার কোই তুম জেসা নেই হ্যায়। সবাই তোমার মতো না, হিন্দি হবে হার কোই তুম জেসে নেই হ্যায়। আমি তোমাকে আর সহ্য করতে পারবো না, হিন্দি হবে মে তুমে और বরদাস্ত নেই কর সকতা। আমি তোমাকে আর সহ্য করতে পারবো না, হিন্দি হবে মে তুমে और বরদাস্ত নেই কর সকতা। তুমি কি পাগল হয়ে গেছো? হিন্দি হবে ক্যা তুম পাগল হো গয়া হো। তুমি কি পাগল হয়ে গেছো? হিন্দি হবে ক্যা তুম পাগল হো গয়া হো। কাউকে বিরক্ত করবে না, হিন্দি হবে কিসি কো ফেরেশান মাত করো। কাউকে বিরক্ত করবে না, হিন্দি হবে কিসি কো ফেরেশান মাত করো। আমি আপনাকে বিরক্ত করতে চাই না, হিন্দি হবে মে আপকো ফেরেশান নেই করনা চাহতা। আমি আপনাকে বিরক্ত করতে চাই না, হিন্দি হবে মে আপকো ফেরেশান নেই করনা চাহতা। তুমি আমাকে খুব বিরক্ত করো, হিন্দি হবে তুম মুঝে বহুত ফেরেশান করতে হো। তুমি আমাকে খুব বিরক্ত করো বা অনেক বিরক্ত করো, হিন্দি হবে তুম মুঝে বহুত ফেরেশান করতে হো। তুমি কি বুঝতে পারছো? হিন্দি হবে ক্যা তুম সমঝ রহে হো। তুমি কি বুঝতে পারছো? হিন্দি হবে ক্যা তুম সমঝ রহে হো। আর যদি আমরা বাক্যটাকে আপনি দিয়ে বলি যে আপনি কি বুঝতে পারছেন, এর হিন্দি হবে ক্যা আপ সমঝ রহে হে। আপনি কি বুঝতে পারছেন? হিন্দি হবে ক্যা আপ সমঝ রহে হে। সেখানে সবাই আমাকে ভয় পায়, হিন্দি হবে ওহা সব মুঝসে ডরতে হে। সেখানে সবাই আমাকে ভয় পায়, হিন্দি হবে ওহা সব মুঝসে ডরতে হে। সে ভয় পেয়ে গেছে, হিন্দি হবে বো ডর গিয়া। সে ভয় পেয়ে গেছে, হিন্দি হবে বো ডর গিয়া। আর যদি আমরা বাক্যটাকে সংক্ষেপে বলি যে শুধু ভয় পেয়ে গেছে, তাহলে আমরা হিন্দিতে বলবো ডর গিয়া। ভয় পেয়ে গেছে হিন্দি হবে ডর গিয়া। সোজা কথায় আসা যাক, হিন্দি হবে চলো সিধে মুদ্দে পর আতে হে। সোজা কথায় আসা যাক, হিন্দি হবে চলো সিধে মুদ্দে পর আতে হে। আমার এটা বলা উচিত হয়নি, হিন্দি হবে মুঝে এ নেই বলনা চাহিয়ে থা। আমার এটা বলা উচিত হয়নি, হিন্দি হবে মুঝে এ নেই বলনা চাহিয়ে থা। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমার কথা বলা উচিত হয় নাই, তাহলে আমরা হিন্দিতে বলবো মুঝে নেই বলনা চাহিয়ে থা। আমার কথা বলা উচিত হয় না, হিন্দি হবে মুঝে নেই বলনা চাহিয়ে থা।
আমি এটি সম্পর্কে চিন্তা করব অথবা আমি এই বিষয়ে চিন্তা করব, এর হিন্দি হবে মে ইসকে বারে মে সোচুঙ্গা। আমি এটি সম্পর্কে চিন্তা করব অথবা আমি এই বিষয়ে চিন্তা করব, হিন্দি হবে মে ইসকে বারে মে সোচুঙ্গা। আমাকে নিয়ে মজা করা বন্ধ করো, হিন্দি হবে মেরা মজাক উড়ানা বন্ধ করো। আমাকে নিয়ে মজা করা বন্ধ করো, হিন্দি হবে মেরা মজাক উড়ানা বন্ধ করো। আমি আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থী, হিন্দি হবে মে আপনে গলতি কে লিয়ে মাফি মাংতা হুঁ। আমি আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থী, হিন্দি হবে মে আপনে গলতি কে লিয়ে মাফি মাংতা হুঁ। তোমার লজ্জিত হওয়া উচিত, অথবা আমরা এখানে এটাও বলতে পারি যে তোমার লজ্জা পাওয়া উচিত, এর হিন্দি হবে তোমার শরম আনি চাইয়ে। তোমার লজ্জিত হওয়া উচিত অথবা তোমার লজ্জা থাকা উচিত, তোমার শরম আনি চাইয়ে। তুমি কি করতে চাও আমাকে বলো, হিন্দি হবে মুঝে বাতাও কি তুম ক্যা করনা চাহতে হো। তুমি কি করতে চাও আমাকে বলো, হিন্দি হবে মুঝে বাতাও তুম ক্যা করনা চাহতে হো। তুমি কি করবে, হিন্দি হবে তুম ক্যা করোগে। তুমি কি করবে, হিন্দি হবে তুম ক্যা করোগি। তুমি কারো কথা শুনো না কেন, হিন্দি হবে তুম কিসি কি বাত কিউ নেই শুনতে। তুমি কারো কথা শুনো না কেন, হিন্দি হবে তুম কিসি কি বাত কিউ নেই শুনতে। আমি যা বলি তা শুনো, হিন্দি হবে মে জো কেহতা হুঁ উসে শুনো। আমি যা বলি তা শুনো, হিন্দি হবে মে জো কেহতা হুঁ উসে শুনো। আমি কারো কথা শুনতে পারবো না, হিন্দি হবে মে কিসি কে বাত নেই শুন সকতা। আমি কারো কথা শুনতে পারবো না, হিন্দি হবে মে কিসি কি বাত নেই শুন সকতা। একবার তার কথা শুনে নিন, হিন্দি হবে একবার উসকি বাত শুন লিজিয়ে। একবার তার কথা শুনে নিন, হিন্দি হবে একবার উসকি বাত শুন লিজিয়ে। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে একবার আমার কথা শুনো, হিন্দি হবে একবার মেরি বাত শুনো। একবার আমার কথা শুনো, হিন্দি হবে একবার মেরি বাত শুনো। বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবে না, হিন্দি হবে জ্যাদা হুঁশিয়ার বাননে কি কোশিশ মত করো। বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবে না, হিন্দি হবে জ্যাদা হুঁশিয়ার বাননে কি কোশিশ মত করো। আমার চেয়ে খারাপ কেউ হবে না, হিন্দি হবে মুঝসে বুরা কোই নেই হোগা। আমরা এই বাক্যটাকে অন্যভাবেও বলে থাকি বা কারোর ধমক দেওয়ার জন্য বলে থাকি, ঠিক আছে? আমার চেয়ে খারাপ কেউ হবে না, এখানে সেটাই বলা হয়েছে, আমার চেয়ে খারাপ কেউ হবে না, হিন্দি হবে মুঝসে বুরা কোই নেই হোগা। তুমি জানো না আমি কে, এটাও আমরা আসলে ধমক দেওয়ার সময় ব্যবহার করে থাকি যে তুমি জানো না আমি কে, এর হিন্দি হবে তুম জানতে নেই হো মে কৌন হুঁ। তুমি জানো না আমি কে, হিন্দি হবে তুম জানতে নেই হো মে কৌন হো। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন, হিন্দি হবে আপনি গোস্সে কো কাবু মে রাখো। আপনার রাগ নিয়ন্ত্রণ করুন বা তোমার রাগ নিয়ন্ত্রণ করো, নিজের রাগ নিয়ন্ত্রণ করো, হিন্দি হবে আপনি গোস্সে কো কাবু মে রাখো।
তুমি এত অবাক কেন? হিন্দি হবে তুম ইতনা हैरान কিউ হো। তুমি এত অবাক কেন? হিন্দি হবে তুম ইতনা हैरान কিউ হো। তুমি খুব ভালো করেছ, হিন্দি হবে তুমনে বহুত আচ্ছা কিয়া। তুমি খুব ভালো করেছ, হিন্দি হবে তুমনে বহুত আচ্ছা কিয়া। আমি খুব রেগে আছি, হিন্দি হবে মে বহুত গুস্সে মে হুঁ। আমি খুব রেগে আছি, হিন্দি হবে মে বহুত গুস্সে মে হুঁ। আবার সে ভুল করবে না, হিন্দি হবে ও গলতি দোবারা মাত করনা। কেউ যদি কোনো ভুল করে আমরা তার দিকে শাসন করে বলি না যে ভুল করছো করছো আবার করবে না এই ভুল, আবার সে ভুল করবে না, এখানে সেটাই বলা হয়েছে। আবার সে ভুল করবে না, হিন্দি হবে ও গলতি দোবারা মাত করনা। আপনি ভুল করছেন, হিন্দি হবে আপ গলত কর রহে হে। আপনি ভুল করছেন, হিন্দি হবে আপ গলত কর রহে হে। তুমি আমাকে বুঝো না, হিন্দি হবে তুম মুঝে নেহি সমঝতে হো। তুমি আমাকে বুঝো না, হিন্দি হবে তুম মুঝে নেহি সমঝতে হো। আমাকে ভুল বুঝো না, হিন্দি হবে মুঝে গলত মত সমঝো। আমাকে ভুল বুঝো না, হিন্দি হবে মুঝে গলত মত সমঝো। আপনার রাগ ন্যায়সঙ্গত, হিন্দি হবে আপনার গোসা জায়েজ হে। আপনার রাগ ন্যায়সঙ্গত, হিন্দি হবে আপকা গোসা জায়েজ হে। এটা তোমার প্রাপ্য, হিন্দি হবে তুম ইসকে লায়ক হো। এটা তোমার প্রাপ্য, হিন্দি হবে তুম ইসকে লায়ক হো। চিৎকার করবে না, হিন্দি হবে চিল্লাও মাত। চিৎকার করবে না, হিন্দি হবে চিল্লাও মাত। বলার করার মধ্যে অনেক পার্থক্য আছে, হিন্দি হবে कहने में और करने में बहुत फर्क है। বলার করার মধ্যে অনেক পার্থক্য আছে, হিন্দি হবে कहने में और करने में बहुत फर्क है। তোমার জন্য চুপ থাকাই ভালো, হিন্দি হবে তোমার লিয়ে চুপ रहना ही अच्छा है। তোমার জন্য চুপ থাকা ভালো, হিন্দি হবে তোমার লিয়ে চুপ रहना ही अच्छा है। নিজের মুখ বন্ধ করো, হিন্দি হবে আপনা মুখ বন্ধ করো। নিজের মুখ বন্ধ করো, হিন্দি হবে আপনা মুখ বন্ধ করো। তুমি তার যোগ্য নও, তুম উসকে লায়ক নেই হো। তুমি তার যোগ্য নও, হিন্দি হবে তুম উসকে লায়ক নেই হো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে তুমি এটার যোগ্য নও, তাহলে আমরা হিন্দিতে বলবো তুম ইসকে লায়ক নেই হো। তুমি এটার যোগ্য নও, হিন্দি হবে তুম ইসকে লায়ক নেই হো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে তুমি আমার যোগ্য নও, হিন্দি হবে তুম মেরা লায়ক নেই হো। তুমি আমার যোগ্য নও, হিন্দি হবে তুম মেরা লায়ক নেই হো। তুমি কারো যোগ্য নও, হিন্দি হবে তুম কিসি কি লায়ক নেই হো। তুমি কারো যোগ্য নও, হিন্দি হবে তুম কিসি কি লায়ক নেই হো।
তোমার চেয়ে খারাপ মানুষ আমি দেখিনি, হিন্দি হবে তুমসে বুরে ইনসান মেনে নেই দেখা। তোমার চেয়ে খারাপ মানুষ আমি দেখিনি, হিন্দি হবে তুমসে বুরা ইনসান মেনে নেই দেখা। তুমি এত খারাপ কিভাবে হতে পারো, হিন্দি হবে তুম ইতনে বুরে ক্যাসে হো সকতে হো। তুমি এত খারাপ বা এত খারাপ কেন কিভাবে হতে পারো, হিন্দি হবে তুম ইতনে বুরে ক্যাসে হো সকতে হো। আপনার সাথে কথা বলাটাই অকেজো, হিন্দি হবে আপসে বাত করনা হি বেকার হে। আপনার সাথে কথা বলাটাই অকেজো, হিন্দি হবে আপসে বাত করনা হি বেকার হে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলে থাকি যে আপনার সাথে কথা বলা অকাজু, এর হিন্দি হবে আপসে বাত করনা বেকার হে। আপনার সাথে কথা বলা অকেজু, হিন্দি হবে আপসে বাত করনা বেকার হে। কারো সাথে তর্ক করবে না, হিন্দি হবে কিসি সে বেহেস মাত করো। কারো সাথে তর্ক করবে না, হিন্দি হবে কিসি সে বেহেস মাত করো। আমি আপনার সাথে তর্ক করতে চাই না, হিন্দি হবে মে আপসে বেহেস নেই করনা চাহতা। আমি আপনার সাথে তর্ক করতে চাই না, হিন্দি হবে মে আপসে বেহেস নেই করনা চাহতা। আমার সাথে তর্ক করবে না, হিন্দি হবে মুঝসে বেহেস মত করো। আমার সাথে তর্ক করবে না, হিন্দি হবে মুঝসে বেহেস মত করো। কি আমার দোষ, হিন্দি হবে মেরা গলতি ক্যা হে। কি আমার দোষ, হিন্দি হবে মেরা গলতি ক্যা হে।